বৃহস্পতিবার সকাল হঠাৎ সিলেট পুলিশ লাইনে নিজস্ব ইউনিফর্মবিহীন কিছু পুলিশ সদস্যকে উত্তেজিত হয়ে মারমুখী ভঙ্গিতে এগিয়ে আসতে দেখা যায় নিজেদেরই সিনিয়র কর্মকর্তাদের উদ্দেশ্যে। সামনে এগুতেই জানা যায়, অধস্তন পুলিশ সদস্যকে বিপদে রেখে যেসব ঊর্ধ্বতন অফিসার পালিয়ে গেছেন, তাদের হয়ে যারাই কথা বলতে আসছেন তাদের উপর ক্ষিপ্ত হচ্ছেন তারা। নগরীর মীরের ময়দানে পুলিশের অধস্তন কয়েকশো কর্মকর্তা কর্মচারীরা পুলিশ সংস্কার প্ল্যাটফর্মের ব্যানারে বিক্ষোভ কর্মসূচিতে ঘটে এমন ঘটনা। এ সময় পুলিশ বাহিনীর সংস্কার চেয়ে প্রতিবাদ করতে থাকেন পুলিশ সদস্যরা। নানা ধরনের প্রতিবাদী স্লোগান দিতে থাকেন তারা।
আমাদের 11 দফা নিয়ে দাবি। আমরা কোনো অফিসারের মধ্যে যাতে আমাদের মধ্যে বৈষম্য, এটা আমরা চাই না। আমাদের এক কথা, আমরা 11 দফা দাবি যদি বাস্তবায়ন না হয়, আমরা কর্মবিরতিতে আছি। আমাদের আর কিছু চাই না। আমাদের পুলিশ সংস্কার হোক, এটা আমরা চাই।
পুলিশ 1861 সাল থেকে যে ব্রিটিশ ধ্যান ধারণা, এই ধ্যান ধারণা থেকে এখনও পুলিশ বের হয়ে আসতে পারেনি। এবং আমরা ওই যে রাজনৈতিক দলের যে প্রভাব মুক্ত, আমরা এই রাজনৈতিক দলের প্রভাব মুক্ত হতে চাই।
কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতা এবং নির্দিষ্ট 11 দফা দাবিতে বিক্ষোভ করেন সিলেটে কর্মরত সকল সেক্টরের কনস্টেবল থেকে শুরু করে এসআই পদবীর পুলিশ। বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ সদস্যরা বলেন, পুলিশ কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় না। তারা শুধুমাত্র দেশের মানুষ এবং রাষ্ট্রের নিরাপত্তার জন্য কাজ করতে চান।
আমরা হাজার ভাই নিহত হইছে, তাদের লাশ এখনো থানা থানা ঝুলতেছে, ওভার ব্রিজে ঝুলতেছে। এই লাশ পর্যন্ত কেউ এখন পর্যন্ত আনে নাই। এই লাশ থুই আমরা কিভাবে ডিউটি করি, আপনারা বলেন।
আমাদের দাবি হচ্ছে পুলিশ সংস্কার, পুলিশ সংস্কার, পুলিশ হবে জনতার। আমরা কারো গুলামি করতে চাই না, কোনো বিসিএসেরও গুলামি করতে চাই না।
বিক্ষোভ কর্মসূচিতে স্বাধীন পুলিশ কমিশন গঠন, নিরাপত্তা নিশ্চিত এবং ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে নিহত আহত পুলিশ সদস্যদের ক্ষতিপূরণ দেয়া সহ 11 দফা দাবি করেন তারা। সন্দীপন শুভ, channel S news, Sylhet.